দুটাই দেশি জাতের গরু, দেশি জাতের দুইটা ষাঁড় গরু দেখতে পাওয়া যাচ্ছে। এটা প্রথম কাঠটার দাম কত চাচ্ছেন? 74 দাম চাচ্ছেন। এই দুইটার কি দাম একই? আসসালামু আলাইকুম, এটা কে হয় আপনার? ভাইগনা। তাহলে যেহেতু আপনার মামা, তো আমিও মামাই বলি নাকি? তো কয়টা গরু নিয়ে আসছেন আজকে? দুইটা নিয়ে আসছেন, ছোট ছোট গরু দেখতে পাচ্ছি। তো হাটের এক দিকে কেন? ছাইয়ার জন্য কাস্টমার তো আসবে না, কাস্টমার তো আসতে দ্বিধাবোধ করবে, যেহেতু এগুলো তো সব পালের গরু, তো কাস্টমার আসবে না। তো এই যে দেখতে পাচ্ছি দুটা কি জোড়া গরু? দাম কেমন চাচ্ছেন এটার? হ্যাঁ, জোড়া 1,20,000, তার মানে 60 করে কেউ যদি কাটে নেয় 60 করে পাবে। তো দেখতে পাচ্ছেন দেশীয় জাতের দুটা গরু 1,20,000 টাকা দাম চাচ্ছে। কাস্টমার দাম দর করেছে কেউ? দাম কত চাচ্ছে? 95 দাম বলছে, তার মানে 1,20,000 চাচ্ছেন, 95 দাম বলেছে। তো আপনারা কত দাম ধরে আছেন? কত? 1,15,000। 1,15,000 হলে দিয়ে দিবেন। তো আর কিছু কমা যায় না? তার মানে কাস্টমারের আলোচনা সাপেক্ষ, দাম কম বেশি হলে করা যাবে না। তো দেখতে পাওয়া যাচ্ছে যে ষাঁড় গরু ধরে আছে দুইটা জোড়া ষাঁড় ছোট জাতের। তো এগুলো তো দুটাই দেশি জাতের গরু, দেশি জাতের দুইটা ষাঁড় গরু দেখতে পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, গরু কয়টা নিয়ে এসেছিলেন? দুইটাই নিয়ে আসছেন। তো হাটের এক কোণে কেন? ওইদিকে থাকবেন তাহলে কাস্টমার দেখবে আর কি, এদিকে কি আসবে? সব দিকেই যাবে কাস্টমার নাকি? বিক্রি হওয়ার থাকলে সব দিকেই হবে। তো এই যে দেখতে পাচ্ছি এই ষাঁড় গরুটা, এটা দাম কত চাচ্ছেন? দুইটা 120 দাম চাচ্ছেন। দুইটাই কি দেশি জাতের ষাঁড়? দুইটাই দেশি, দেশি জাতের দুইটা ষাঁড় গরু 1,20,000 টাকা দাম চাচ্ছে। দেখতে পাওয়া যাচ্ছে এই যে এখানে আর একটা। তো কাস্টমার কেমন দাম বলছে?
বলছে একটা 52 বলছে, একটা 56 57 বলছে।
52, 56, 57 এরকম ভাবে দাম বলছে। তো আপনি কত হলে দিবেন?
1,12,000 হলে দিব।
জোড়া 1,12,000 হলে দিয়ে দিবেন। তো আপনারা কোন কোন হাটে যান?
লক্ষ্মীপুর হাট মোনাকষা হাট।
লতিপুর মোনাকষা হাটটা কোন দিকে? এটা চাইতে বড় না ছোট? এটা চাইতে ছোট না? ও আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। আজকে তো বাজার খারাপ, বাজার খারাপ, কাস্টমার নাই, ক্রেতা নাই। আচ্ছা বিক্রি করেন।
কি হলো, বিক্রি হলো নাকি ভাই?
না ভাই,
দেখছেন গরু কিনবেন, কেনার জন্য দেখছেন। তো দাম কত যাচ্ছে
দাম কত যাচ্ছে ভাই এখানে জিজ্ঞাসা করিনি দাম।
জিজ্ঞাসা করেননি, দেখছেন। এটা কি ষাঁড় গরু না বকনা গরু?
ষাঁড় গরু,
ষাঁড় গরু না? ষাঁড় গরু। আচ্ছা দেখেন, বাড়িতে পালনের জন্য নাকি? বাড়িতে পালনের জন্য এই গরুটা দেখছে। তো দেখুক ভাইরা বেচা বিক্রির দাম কেমন হচ্ছে। এটা তো দেশি জাতের একটা গরু, দেশি জাতের একটা গরু। তো ভাই গরু ধরে আছেন, গরু কয়টা নিয়ে আসছেন আজকে? চারটে। এই চারটা আপনাদেরই? তো ওটা দাম দেখছে ভাইরা, কত দাম চাচ্ছেন ওটার? 50 দাম চাচ্ছেন। ও ভাইরা তো এখন দেখছে, ভাইরা দেখছে গরু। তো ভাই আরো আপনার কাছে দুটা দেখতে পাচ্ছি, এটা প্রথম কাঠটা দাম কত চাচ্ছেন? 74 দাম চাচ্ছেন। এই দুইটার কি দাম একই? দুইটাই 74 করে দাম চাচ্ছে। আমরা বর্তমানে অবস্থান করছি তত্তিপুর হাটে। তো ভাই গরু চোখ দিয়ে পানি বের হচ্ছে, কারণ
ঘাসের পোড়া লাগছে
ও হয়তো বা গুতা টুতা লেগেছে ওই কারণেই না? তো ভাই আজকে কি বিক্রি করেছেন? আধ একটা বিক্রি তো করেননি, বাজার খারাপ। এই যে দেখছে দেখেন। আচ্ছা ভাই আপনারা কোন কোন হাটে যান? কোন কোন হাটে আপনারা যান?
আমরা সব হারিয়ে যাই।
আপনারা সব হাটে যান। শুধু কি ষাঁড় গরুই থাকে?
আবুল মিয়ার হাট,
শুধু ষাঁড় গরু আপনাদের কাছে থাকলে পাবে না? তো ভাই দাম, এটার দাম বেচা বিক্রি আপনাদের, ও দাম দর তো করছে, এগুলা কেমন হলে দিবেন? ও তার মানে কাস্টমারের উপরে নির্ভর করবে যে কাস্টমার যেমন দাম বলবে। তো কালকে তো সোনাচন্ডী হাট, সোনাচন্ডী যাবেন? তো সোনাচন্ডী যাবেন না, ইনশাল্লাহ দেখা হবে। তো আজকে তো আপনাদের কাছে এই চারটাই গরু, তো সোনাচন্ডী গিয়ে যে এই চারটাই কি থাকবে না আরও থাকবে গরু?
কেন গরু কিনতেও যাই, বেচতেও যাই।
বিক্রি করতেও যান, কিনতেও যান না, সব জাতে যান। তো আপনার নাম?
হ্যাঁ ভাই, সানারুল।
নাম নাম সানারুল। তো সানারুল ভাইয়ের কাছে এই ধরনের ষাঁড়গুলা কিন্তু কিনতে পারবেন। গাভী গরু তো থাকে না? গাভী গরু থাকে?
হ্যাঁ,
গাভী ষাঁড় সবই থাকে।
গাভি টাভি সবই থাকে, গাভি গায়ে গ্রামে কিনে,
হ্যাঁ, যখন যা পান কিনেন এবং বিক্রি করেন না?
ছোট বড় সব যখন যেটা পাইনি তখন সেটা কিনি ভাইয়া।
ও তো তত্তিপুর হাটে সুবিধাজনক দাম গরুর নাকি ভালো দাম?
আজকে একটা লেসুনো এত বড়, হ্যাঁ বিক্রি করতে ভাই 35-এ।
বিক্রি করে দিয়েছেন? বিক্রি করে দিয়েছেন। ও তাহলে তো আপনার মাথা ঠান্ডা না? ও
একটা ফের কিনু, ফের একটা 35-এ বেচনু, আর একটা ফের 35-এ লিনু।
ও তার মানে প্রত্যেক হাটে আপনারা কেনা বেচা করতে থাকেন না?
হ্যাঁ ভাই, ও 1500 পেট্রোল বেচা হলো বেচে দিচ্ছি, খালি পেট্রোল বেচা দরকার।
ও তার মানে আপনার এই বাড়ির যারা বিক্রি করতে আসে তাদের চাইতে কিন্তু আপনার কাছে কিনলে সুবিধে, যে আপনাদের 500-200 হলে বিক্রি করে দেন আপনারা না?
হ্যাঁ ওটা ভাই, পেট্রোল বেচা হলে ফের ফেরে।
হ্যাঁ বিক্রি করে দিলেন আপনারা, এটা আপনাদের কাছ থেকে কিনলে সুবিধা আর কি। তো আচ্ছা ঠিক আছে, সোনাচন্ডী আসেন, দেখা হবে।
আচ্ছা থাকুন ভাইয়া, ভালো থাকুন, ধন্যবাদ।
আচ্ছা ভাই থাকেন।
এখানে একটা গরুর দাম দর চলছে, ভাইরা দেখছে, কেনা বেচা হচ্ছে এখানে।
আরে টাকা কেউ নিয়ে নিবে না, টাকা আমি না দিলে কি আপনি টাকা বসে পারবে?
ভাই এটা কি পালের গরু? পালের গরু। তো পালের গরুর পায়ে বাঁধা থাকে কেন সব সময়? গলা বাঁধতে দেয় না, যেটা অভ্যাস হয়ে গেছে সেটাই, ওই কারণে সবগুলোই পায়ে বাঁধা থাকে পালের গরু। তো এটা দেশি জাতের একটা বাচ্চা। তো এটা দাম কত চাচ্ছেন? দাম কত? 55 দাম চাচ্ছেন। তো বেচা বিক্রির দাম কেমন? কেমন দাম হলে বিক্রি করবেন? কাস্টমার যেমন তার মানে কম বেশি বললে দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই ষাঁড় গরুটি 55 দাম বলছে। ছোট জাতের একটা ষাঁড়, যেহেতু বাথানের গরু ওই কারণেই মনে করেন যে স্বাস্থ্যটা একটু কম, বাড়িতে খাওয়া দাওয়া করলে হয়তো বা স্বাস্থ্যটা ভরবে এবং দ্রুত বৃদ্ধি পাবে না। বলছি বাথানের গরু পালন করলে বাড়িতে সুবিধা নাকি? বলছি বাথানের গরু যদি পালন করে নাকি তো সব দিক দিয়ে সুবিধা, যে খাবার দাবার খায় ভালো, হ্যাঁ নাকি? দেখতে পাচ্ছেন এটা বাথানের একটা বাচ্চা গরু। না আপনার চুল সবগুলো আছে বুঝছেন, টাক এখনো হয়নি, বয়স হতে পারে কত বয়স আপনার? আপনাদের মতো বয়স আমাদের যাতে যাতে মনে করেন আমাদের মাথার চুল কিছুই থাকবে না, থাকবে কালো হয়ে আছে কিন্তু থাকবে না পরবর্তীতে।
5 স্টার কালে হবে।
না 5 স্টারে তো কালো না, এমনিতেই কালো, কিন্তু বলছি যে আপনার মতো বয়স যাতে যাতে আমাদের কিছু থাকবে না, কারণ সবই ভেজাল।
হ্যাঁ।
তো।